Faruk Motors bike বেচবো দুই হাজার কিলো বাইক চলা, এক হাজার কিলো বাইক চলা, তিন হাজার কিলো বাইক চলা, পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ বিশ হাজার কিলো বাইক চলা, এই গাড়ি বিক্রি করবে। আরে এক হাজারের নিচে গাড়ি বিক্রি করবে Faruk Motors. বিশ্বাস হয় না তো? ভিডিও সার্চি দেন না, লাগলে আবার দেখামু, সমস্যা কোন জায়গায়? বিষয়টা হইলো টাকা থাকলেই সবাই সব জিনিস কিনতে পারে, পারে না। টাকা থাকলেই সবাই সব জিনিস কিনতে পারে না, এটা যেমন সত্য, আবার যে যে বাইকটা চায় এই বাইকটাই সহজে মিলাইতে পারে না। আমি জানি না এই বাইকের লেগে আমার অনেক ভাই বলছেন যে ফারুক ভাই F I A B S Gixxer S F ভাই একেবারে চলে না বললে কথা, এরকম একটা জিক্সার এস এফ কি আপনি আমার দিতে পারবেন? মালিক হবো আমি ফার্স্ট মালিক, গাড়ি মডেল হবে পঁচিশের, বয়স হবে দুই থেকে তিন মাস বা চার মাস। আপনার কাছে কি আছে? এই যে আছে, দেন দেখেন, এই যে গাড়ি দেখেন, এই যে আছে না নাই দেখেন, ভিতরে যান দেখেন, তাহলে ভিতরে চলান, সোজা ভিতরে চলান। হ্যাঁ এই যে আছে না নাই, এই দেখেন। আমরা যে কই যে Faruk Motors এখন আর Faruk Motors নাই, সম্পূর্ণরূপে পঁচিশ সালে সফটওয়্যার আপডেট দিয়ে রয়েছে Faruk মোটরসের। Faruk Motors bike বেচবো দুই হাজার কিলো বাইক চলা, এক হাজার কিলো বাইক চলা, তিন হাজার কিলো বাইক চলা, পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ বিশ হাজার কিলো বাইক চলা, এই গাড়ি বিক্রি করবে। আরে এক হাজারের নিচে গাড়ি বিক্রি করবে Faruk Motors. বিশ্বাস হয় না তো? ভিডিও সার্চি দেন না, লাগলে আবার দেখামু, সমস্যা কোন জায়গায়? কথা বলছেন? Faruk Motors আগে Faruk Motors নাই মিয়া, গাড়ি কিনবে টিয়া দিয়া, ঠিক আছে, শোরুম থেকে দাম কম পাইবেন। এই যে গাড়ি দেখছেন, পুরা গাড়ি পলি করা, নতুন নাম্বার আপনার নামে পাইবেন। দুই হাজার পঁচিশে শোরুম থেকে গাড়ি কিনছে নতুন, F I A B S, super fresh গাড়ি দেখছেন, একবারে একদম নতুনের মতন। আমরা যে কই যে গাড়িটি নতুনের মতন, মাত্র এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আটশো, নয়শো এই কিলোমিটার বাইক বিক্রি হয়। আমরা যে কই, আমরা কিন্তু সাদে কই না ভাই। একটা গাড়ি আমরা যখন দেখবেন একবারে ভালো করে দেখবেন, সমস্যা কোন জায়গায়। এক কথায় সুন্দর মতন দেখেন গাড়ি, চোখটা তৃপ্তি মিডিয়া দেখেন, মনটা মিডিয়া দেখেন গাড়ি। দেখছেন গাড়ি, পুরা গাড়ি কিন্তু পলি করা হইতে পারে, পলি করা, পুরা গাড়ি কিন্তু পলি করা, দেখছেন পুরা গাড়ি কিন্তু পলি করা। এই দেন গাড়ি, গাড়ি কালার দেখছেন, মাথা নষ্ট হয়ে যায় না গাড়ি কালার দেখলেন? হ্যাঁ, এই গাড়িটা ঘুরা তো একটু ঘুরে দেখাই।
দেখেন গাড়ি, গাড়ি দেন, গাড়ির অবস্থা দেন, দেখছেন গাড়ির চেহারা দেখছেন? হয়তো অনেকে অনেক কিছু ভাববেন যে বানোয়াট কথা মনে হয় বানাই কইতাছে, না ভাই বানাই না কথা না, যেটা রিয়েল কথা এটাই কইলাম। হ্যাঁ, যেটা রিয়েল জিনিস এটাই কইলাম, বিশ্বাস করা না করলে আপনাদের কাছে। এখন আপনাকে কোনটা পছন্দ হইব, কেমনে পছন্দ হইব, যারা নতুন গাড়ি খুঁজেন একটা একদম নতুন গাড়ি, হ্যাঁ যাগো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো।